সেনাবাহিনী তারা ভিতরে ঢুকেছিলেন, শেষ পর্যন্ত ছাত্র জনতার তোপের মুখে পড়ে তারা বেরিয়ে যেতে বাধ্য হচ্ছে।
সেনাবাহিনী যদি শুরু থেকেই আমাদের পক্ষে থাকতো, ছাত্র জনতার পক্ষে থাকতো সেনাবাহিনী, তাহলে কিন্তু 2000 ছাত্র জনতার হত্যা হতো না। এই সেনাবাহিনী কিন্তু তখন আমাদের পক্ষে ছিল না। পরবর্তীতে সেনাবাহিনী আমাদের সাথে সুশীল সেজেছে। সেনাবাহিনী সুশীলতার কারণে আমাদের দেখেন প্রায় 30,000-এর উপরে আমাদের ভাই বোনদের পা হাত পা হারিয়েছে, এখন আহত নিহত আছে। আজকে আমরা কুখ্যাত একজন স্বৈরাচার পিশাচিক একজন আপনার শেখ মুজিবুর রহমান, ওনার বাড়ি আমরা ভাঙচুর করতে এসেছি ধানমন্ডি 32-এ। এই জায়গায় সেনাবাহিনী এসে সুশীল সাজতে এসেছে। আমি জানি না এখানে সুশীল সেজে সেখানে তিনি বাকরা দিতেন কিনা, কিন্তু আমার স্পষ্ট বার্তা হচ্ছে কোনোভাবে আজকে শেখ হাসিনা আপনারা দেখছেন যে অলরেডি বক্তব্য দিচ্ছে, তিনি জনতা ছাত্র জনতার উদ্দেশ্যে একজন খুনি বক্তব্য দিচ্ছে, কতটা লজ্জাজনক। আমরা এখানে নেট পাচ্ছি না, এখানে কেউ লাইভ করতে পারতেছে না। আমার মনে হয় যে গভর্নমেন্টের ভিতরেও এই পৈশাচিক শেখ হাসিনার দোসররা আছে। এখানে অনেক সাংবাদিকরা লাইভ করতে পারতেছে না, ভিডিও নিতে পারতেছে না, সবাই ফুটেজ নিচ্ছে। তো সেই জায়গাটা থেকে কেন মানুষ লাইভ করতে পারতেছে না? শেখ হাসিনা খুনির মতো সেখানে বসে ভারতে বসে লাইভ করতেছে, আর আমাদের এখানের ভাইরা লাইভ করতে পারতেছে না। আমাদের এখানে যে দেখেন পৈশাচিক বঙ্গবন্ধুর ঘরবাড়ি আমরা ভাঙচুর করতেছি, এটা কেউ লাইভে দেখাতে পারতেছে না, অথচ খুনি শেখ হাসিনার লাইভ চলতেছে, মানুষ দেখতেছে। এটা আমাদের জন্য লজ্জার, এটা আমাদের জন্য নিন্দার। এবং নাহিদের উচিত এইটার জন্য পদত্যাগ করা। আমাদের এখন নেট এখানে ঠিক করে দেখ, লাইভ চলবে, পাল্টা পাল্টে আক্রমণ হবে। যে শেখ হাসিনার একদিক দিয়ে দেখবে, একদিক দিয়ে আমাদের লাইভ দেখবে, নয়তো নাহিদের পদত্যাগ করা উচিত আজকে। এখানে নাহিদের এখানে দরকার নাই। আমাদের যদি তুমি নেট না দিতে পারো, তুমি যদি আমাদের ই না দিতে পারো, তাহলে তোমার দরকার নেই। এখানে আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই, কোনোভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করে বা কোনোভাবে আওয়ামী লীগ যদি মনে করে যে এই অভ্যুত্থানে তারা আবার পুনর্জন্ম হবে, তাহলে কিন্তু আমরা কিন্তু বঙ্গবন্ধুর ওই ইসে চলে যাব, সেখানে তার কবর ভাঙচুর করব। স্পষ্ট কথা, বাংলাদেশে কোনো স্বৈরাচারের কবর আমরা রাখতে দিব না। তারা যেমন আমাদের দেলোয়ার হোসেন সাঈদীর কবরকে আপনারা দেখেছেন কিভাবে আপনারা দেখেছেন যে দেলোয়ার হোসেন সাঈদীর কবরের সময় কিভাবে বাগড়া দিয়েছে, ইতিহাস সাক্ষী যে একজনের জানাজা পড়ার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, আরেকজনের জন্য জানাজা না হয় সারা দেশে হরতাল অবরোধ চলেছে। তো এই কারণে আমরা বলব, তার জানাজা কি, তার কাপড়ের জন্য মানুষ কাপড় পর্যন্ত দেয় নাই, থুতু দিছে, সারা দেশের মিষ্টি শেষ হয়ে গেছে। সেরকম একজন স্বৈর পিশাচের বঙ্গবন্ধু একজন স্বৈর পিশাচ ছিল শেখ মুজিব, আর এর বংশ মেজর ডালিম কেন এই শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখেছিল, এর উদাহরণ তো আপনারা এখন দেখতে পেয়েছেন। কেন এই খুনিটাকে বাঁচিয়ে রেখেছিল গত 17 বছর আপনারা দেখেছেন এক কতটা আপনার এই সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাব, সূরা লাহাবের ভিতরে আছে, তার আল্লাহ তাআলা বলেছেন ধ্বংস হোক তার হাত, ধ্বংস হোক তার পা। ঠিক একইভাবে ধ্বংস হোক বঙ্গবন্ধুর কবর, ধ্বংস হোক শেখ হাসিনার পুরো পৈতৃক সম্পত্তি।
আমাদের এই আপনারা দেখেছেন যে এখানে বুলডোজার লাগবে না, কয়েক লক্ষ 10 লক্ষের বেশি মানুষ এসেছে। এক একজন যদি একটা করে এটা নিয়ে যায়, বঙ্গবন্ধুর অস্তিত্ব তো দূরের কথা, ধানমন্ডির বাড়ি তো একটা পিলার থাকবে না। এখানে যে মানুষ এসেছে, আমাদের বুলডোজারের প্রয়োজন নেই, অলরেডি কাজ চলতেছে, সবাই সবার মতো করে কাজ করতেছে। বাংলাদেশে বঙ্গবন্ধুর কোনো অস্তিত্ব আগামী এক সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ থাকবে না, বঙ্গবন্ধুর কোনো নামও থাকবে না, বঙ্গবন্ধুর কবরও থাকবে না। এবং এই শেখ হাসিনার এই যে যারা এখন আপনারা দেখেন সেনাবাহিনী এই যে একটু আগে এসেছিল, এদের প্রতি আমরা কি ভরসা রাখবো? 613 জন আপনার শেখ পরিবারের এবং আওয়ামী লীগের ক্যান্টনমেন্টে ছিল, যশোর ক্যান্টনমেন্টে, সেখান থেকে কিভাবে তারা পালিয়ে গেল এবং তাদের অস্তিত্ব কই? সেনাবাহিনী কোনো জবাবদিহিতা করে নাই। এবং যৌথ বাহিনীর অভিযানে বিএনপির একজন নেতাকে মেরে ফেলা হয়েছে। সেনাবাহিনীর প্রতি আমাদের কোনো আস্থা নাই। এদেশের জনগণ ঠিক করবে এদেশে কারা নেতৃত্ব দিবে। শেখ হাসিনা থাকবে না, বঙ্গবন্ধুর অস্তিত্ব থাকবে না, এই জনগণ ঠিক করবে।